এবার শুরু হলো ডক্টর ইউনূস পতনের আন্দোলন। কঠিনভাবে মাঠে নামলেন বিএনপি। এইদিকে সেনাপ্রধান কঠিন সিদ্ধান্ত নিয়েছেন ডক্টর ইউনূসকে নিয়ে, যে কোনো মুহূর্তে সরকার পতন হয়ে যাবে। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দেশ অনিশ্চয়তার দিকে চলে যাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
ইশরাকের ইস্যুতে বিএনপি কঠিন আন্দোলনের হুঁশিয়ারি দিচ্ছে। ইভেন আজকে ডক্টর ইউনূস সরকার গায়ের জোর খাটাচ্ছেন। এই সমস্যা হচ্ছে সরকারে যারাই বসে তারা মনে করে জনগণ হচ্ছে জনগণ ভোদাই, এদেরকে যেমনি আমরা বোঝাবো গণমাধ্যম এমনি লিখবে, বেশি কথা বললে ডিজিটাল নিরাপত্তা আইনের ব্যবহার হবে, মুখ বন্ধ করে দেওয়া হবে, ধমকানো হবে, পুলিশ দিয়া হয়রানি করবে, ডিবি দিয়া দৌড়াবে। এগুলো একটা ট্রেডিশন, দেখেন না।
একদিকে শাহবাগে শাহরিয়ার হত্যার বিচার চেয়ে ছাত্রদলের অবরোধ, অন্যদিকে নগর ভবন অবরুদ্ধ। এই অবরোধ এবং অবরুদ্ধ, এই দুই প্রক্রিয়ায় বিএনপি কার্যত সরকারের উপর চাপ দিচ্ছে।
এই ছাত্র সমন্বয়কদের পক্ষে কিন্তু সারা বাংলাদেশের একটা সিম্পিতি ছিল। আজকে যদি তারা রাজনীতিক দলগুলো গঠন না করতো তাহলে বাংলাদেশের হিরো হিসাবেই এই ছাত্র সমন্বয়করা থাকতো। কিন্তু এখন ছাত্র সমন্বয়কের কিন্তু অভাব নাই, নাগরিক পার্টির বড় বড় নেতাদের অভাব নাই, কিন্তু আমরা ওনার মিছিল মিটিংগুলো দেখি তো 100-150 লোকের বেশি হয় না। এই বিষয়গুলো সবাই কিন্তু ভাবতে হবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বর্তমান দেশের পরিস্থিতি খুবই উত্তপ্ত। এরই মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এনসিপির সমস্ত নেতাকর্মী কঠিনভাবে বিপদে পড়ে গেছে। প্রিয় দর্শক, এবার সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং বিএনপি শেখ হাসিনা ঐক্যবদ্ধ হয়ে কঠিন অ্যাকশনে যাচ্ছেন। দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। ইশরাক হোসেনের সমর্থকদের এই আন্দোলনকে ঘিরে এখন সরকার পতনের আন্দোলনের দিকে যাচ্ছেন বিএনপি। সম্মানিত দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
নিজেও মাঝে মাঝে বুঝতে পারি না যে সরকারের আসলে মূল থিমটা কি। মানে যেই আন্দোলনগুলোতে সরকারের সমর্থন থাকে, অথবা মাঝে মাঝে কেউ কেউ বলেন যে মানে একটা কাজ যখন সরকার করতে চান তো সেটার মাঠ পর্যায়ে এনসিপির নেতাকর্মীদেরকে, জামাত শিবিরদের মোটামুটি তারা মাঠে নামিয়ে দেন। আর যেখানে বিএনপির ইস্যু থাকে যেটা সরকার করতে চায় না, এটা নিয়ে বা ছাত্রদের সাধারণ ইস্যুরা যেটা জবি বা আরো বিভিন্ন জায়গায় আমরা দেখলাম যে একদম 2 দিন 4 দিন 5 দিন পানি ঘোলাইলেন, মান সম্মান গেল, কেউ বোতল খাইলো, মানে এরপর এসে সিদ্ধান্তটা বাস্তবায়ন দিচ্ছেন বা দিচ্ছেন, মানে কেন? এখন এই যে দিন শেষে আপনি দেখেন মেয়রের পদ নিয়ে ইশরাকের ইস্যুতে যে পরিস্থিতি তৈরি হচ্ছে, এই পরিস্থিতিতে ফাইনালি সিদ্ধান্ত তো দিবেনই, কিন্তু এর মাঝখানে আসিফ মাঝখান থেকে তার ছবির মধ্যে জুতা পিটা খাচ্ছে। ইশরাকের ইস্যুতে বিএনপি কঠিন আন্দোলনের হুঁশিয়ারি দিচ্ছে। ইভেন আজকে ডক্টর ইউনূস সরকার গায়ের জোর খাটাচ্ছেন। এই যে শব্দগুলো, যে ডক্টর ইউনূসকে সবাই সম্মানের জায়গায় রাখতো, শুধুমাত্র শেখ হাসিনা এবং আওয়ামী লীগ প্রতিদিন ধুইত, সেই একই কাজ এখন ঘুরা ফিরে কিন্তু আস্তে আস্তে সবাই করছে।
ঘটনার প্রেক্ষাপট হচ্ছে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মেয়র ইশরাকের মধ্যে যে কোল্ড ওয়ার চলছে, যেখানে আসিফ 10টা কারণ দেখিয়েছেন, ইশরাক লাইভে এসে সে 10টা কারণকে ফাও বলছেন যে মেয়র ফেয়র কিচ্ছু না। বিএনপির দুদুভাই বলছে যে লুটপাট করে খাইয়া মানে এখানে নিজেদের লোক দিয়ে বসে খাবে, ইশরাক বসলে এটা হবে না। অবশেষে আমাদের রিজভী সাহেব বলছেন যে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বয়স অনেক কম, হঠাৎ গুরুতর রাষ্ট্রীয় দায়িত্ব পেয়ে গেছেন, এই জন্য তার কথাবার্তায় ভারসাম্যহীনতা রয়েছে। অনেক সময় কিন্তু আছে, আমরা দেখছি আসিফ অনেক সময় অনেক কর্মকাণ্ড করে, যেমন তার বাবা একটা লাইসেন্স নিছে, এক মাস হয়ে গেছে, সে জানেই না, পাবলিকরে ভোদাই মনে করে। তো তারা বলে, আমরা এগুলো আবার বিশ্বাসও করি, বেশি কথা বললে আবার কমেন্ট করলে আবার অনেকের চাকরি চলে যায়, ঠিক আছে। তো এরকম অনেক কিছু আছে। তার এপিএস 311 কোটি টাকার মামলায় ঝুলে, আসিফ জানে না, আমাদেরকে এটা ভোদাই হিসাবে বিশ্বাস করতে হবে। মেয়র ইশরাকের ইস্যুতে এটা সরাসরি ডক্টর আসিফ নজরুল এবং উপদেষ্টা আসিফের একটা সিস্টেম অথবা এনসিপির পছন্দ না, এটাই তো স্পষ্ট। মানে যা চাচ্ছে হচ্ছে, 5 দিন ধরে মানুষ আন্দোলন করতেছে, আপনাদের মান সম্মান প্রকাশ্যে এই আপনাদের সরকারের আমলেই ছবির মধ্যে জুতার পিটা বাস্তবে পেলে এখানে গাড়াই ফেলবে। এখন যেই নমুনা বিএনপির ইশরাক আবার নেতাকর্মীদেরকে শান্ত হওয়ার জন্য বক্তব্য দিচ্ছে যে দেখো এগুলো ঠিক না, কাউকে ছোট করো না, এগুলো আবার পাবলিক বুঝে, মানে একটা রঙ্গমঞ্চ তামাশা চলতেছে। তো সরকার বিএনপি নেতা ইশরাক হোসেনকে শপথ নিতে না দেওয়ার জন্য গায়ের জোর খাটাচ্ছে বলে অভিযোগ হচ্ছে বিএনপির। আর আমরা যদি দেখি আপনার আদালতের রায় ঘোষণার পরও ইশরাককে শপথ নিতে দেওয়া হচ্ছে না অভিযোগ করে রিজভী বলছেন এখানে অন্তর্বর্তী সরকার গায়ের জোর খাটাচ্ছে। তার প্রশ্ন, চট্টগ্রামে ডাক্তার শাহাদাত মেয়র হতে পারলে ইশরাক কি দোষ করল? অর্থাৎ সরকার গায়ের জোরে ইশরাককে মেয়র হতে দিচ্ছে না। 24-এর গণঅভ্যুত্থানের প্রকৃত অপরাধীদের এখনো বিচারের মুখোমুখি করা হয়নি, কাজের চাইতে আকাজি বেশি করছে অন্তর্বর্তী সরকার। তখন তিনি বলছেন যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যখন আবাসনের দাবিতে যমুনার দিকে যায় তাদেরকে ডান্ডা মেরে ঠান্ডা করা হয়, পুলিশ লেলিয়ে দেওয়া হয়, শেখ হাসিনাও যেভাবে পুলিশ লেলাতো। আর এখন বিএনপির ইস্যুতেও সরকারের একই ভূমিকা দেখা যাচ্ছে, যেখানে এনসিপি হিসাবে কিংস পার্টিকে ঠান্ডা, ওয়াটার গানের বাতাস, তারপর বাবা বাবা সোনামণি এরকম টাইপের আদর করা হচ্ছে। এগুলো দেখার পরে এই সংস্কার এই কি মানে চলতেছে, উপদেষ্টাদের বক্তব্য, তারপর হচ্ছে এনসিপি নেতাদের বক্তব্য যে ভাই আসিফরা আমাদের টিম না, আসিফ বলে আমরা ভাই সরকারের সাথে কানেক্টেড, আমরা এনসিপি চিনি না, আমি তো মানে এখান থেকে যাওয়ার পর অন্য কোনো রাজনৈতিক দলেও যাইতে পারি। এই যে গল্প কিচ্ছা কাহিনী, এদের অবস্থানটা এরা কতটা হালকা করছে জাস্ট এই 8 মাসে, গত এক সপ্তাহে এগুলো মানুষ দেখছে আর হাসছে যে ক্ষমতা নিয়ে কামড়া কামড়ি শুরু হয়েছে। কেন ভাই? সে যদি পায়া থাকে, গ্যাজেট হয়ে গেছে, ঘোষণা দিয়ে দিচ্ছেন, এখন ওই কোন দুই ব্যক্তি এসে কই থেকে একটা রিট করছে, এদের রিট নিয়ে এত কিছু, মানে মানুষ তো বাতাস খায় না। সমস্যা হচ্ছে সরকারে যারাই বসে তারা মনে করে জনগণ হচ্ছে জনগণ ভোদাই, এদেরকে যেমনি আমরা বোঝাবো গণমাধ্যম এমনি লিখবে, বেশি কথা বললে ডিজিটাল নিরাপত্তা আইনের ব্যবহার হবে, মুখ বন্ধ করে দেওয়া হবে, ধমকানো হবে, পুলিশ দিয়া হয়রানি করবে, ডিবি দিয়া দৌড়াবে, এগুলো একটা ট্রেডিশন। দেখেন না এগুলো বন্ধ হওয়া উচিত। এনসিপি নিজেদের যোগ্যতা সমর্থন এত ব্যাড লেভেলে নিয়ে যাচ্ছে, উপদেষ্টারাও কি করতেছে, একটা রঙ্গ তামাশার মতন মনে হচ্ছে সবকিছু। ছাত্ররা স্কুলে যায় না, কলেজে যায় না, কথায় কথায় আন্দোলন। আরে ভাই, দেশটা খালি আন্দোলনের একটা দেশ হয়ে গেল মনে হয়। সবকিছু কেন এইভাবে পাবলিক লাইনে নিজেরা অপদস্থ হচ্ছেন? ওয়াই? মানুষ বিরক্ত হচ্ছে, আপনারা কি বুঝতে পারতেছেন? পরিস্থিতি আঁচ করতে পারতেছেন? জাতি জাউরাই, এটা আপনার মাথায় রাখতে হবে। আর এই জাতির মধ্যে আপনিও একজন, আমিও একজন, আমরা জাউরাই।
আজকে দেখলাম শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ছবির মধ্যে জুতার মালা দিয়ে তাকে অপমান বা তার বিরুদ্ধে প্রতিবাদ করা হচ্ছে। আমি একটি কথা আগেও বলেছিলাম, ভিডিওটার পরিশেষ পর্যন্ত অবশ্যই সবাই থাকবেন, যে আসিফ মাহমুদ যারা উপদেষ্টা, ছাত্র সমন্বয়ক থেকে যারা উপদেষ্টা হয়েছে, তারা কিন্তু অতিরঞ্জিত অনেক কিছুই করছে। অনেক আগে থেকেই বলেছি, দেশ সকলের সমন্বয়ে, সকলের প্রতিবাদে এই শেখ হাসিনার কিন্তু পতন হয়েছে। ছাত্র সমন্বয়কদের একটি সিম্পিতি ছিল জনগণের পাশে, জনগণের মধ্যে, কিন্তু তারা হঠাৎ করে সবাই আলাদিনের চেরাগ হয়ে গেছে। নিজেরা সবচেয়ে পৃথিবীর শক্তিশালী ব্যক্তি হয়ে গিয়েছিল, যারা শেখ হাসিনার চাইতেও শেখ হাসিনা নিজেকে এরকম শক্তিশালী ভেবেছিল। তো মানে ছাত্র সমন্বয়করা তাই করেছে। এখন ছাত্র সমন্বয়ের পক্ষে যারা উপদেষ্টা পরিষদে আছেন, তারাও নিজেদেরকে অনেক বড় বড় ব্যক্তি ভেবে গেছেন, কিন্তু ওনারা ভাবা উচিত ছিল যে আমরা কি থেকে কি হয়েছি। আমরা একটি কি বলবো, এটা একটা জ্বরে বক মরার মতো, যে আমরা একটা চাকরি কোটা সংস্কার নিয়ে চাকরির জন্য আমরা যারা চাকরি একটা ভালো একটা চাকরি পাই সেটা সুবাদে, কিন্তু এখন তারা সরকারের দায়িত্বে আছে। কিন্তু আজকে যে বিষয়গুলো নিয়ে ওনার ছবির মধ্যে জুতার মালা দিয়ে প্রতিবাদ করা হচ্ছে জনগণের পক্ষ থেকে, সেটা আপনারা বিষয়টা জানেন যে আমাদের বাংলাদেশের একজন প্রিয় ব্যক্তি, সেটা যে কোনো দলেরই হোক আমরা মনে করি, সেটা হচ্ছে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, ঢাকা নগরের বা ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র, এবং ওনার জনপ্রিয়তা কিন্তু আকাশ ছোঁয়া। যখন আওয়ামী লীগের সাথে উনি নির্বাচন করেছেন, প্রতিটি বিল্ডিং থেকে কিন্তু ফুলের পাপড়ি ওনার মানে শরীরে ছিটানো হতো, মহিলা পুরুষ সবাই। কিন্তু আওয়ামী লীগ জোর করে তার রায়টাকে মানে পাঁচটাকে ফেল দেখিয়ে তাপসকে আপনার মেয়র বানিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু আদালতের রায়ে না কিন্তু মেয়রটা ফেরত পাচ্ছেন। কিন্তু এখানে আসিফ নজরুল সজীব ভুইয়া উনি বলেছেন যেটা আইনি জটিলতা আছে তার মেয়র মানে শপথ গ্রহণটা নিয়ে, এটা নিয়েই মানে একটা বিতর্কিত বিষয় চলে আসছে। এটা তো ওনার কাজ না। উনি, আমি মনে করি যে এই উপদেষ্টারা অল্প কিছুদিনের জন্য তারা মেহমান হিসাবে রাষ্ট্রের কিছু মানে সংস্কার এবং রাষ্ট্রের কিছু পরিবর্তন ওনারা আনতে পারে, এটা এখতিয়ার আছে। কিন্তু মেইন মানে তত্ত্বাবধায়ক সরকারের কাজ হচ্ছে নির্বাচনকে মানে নির্বাচনমুখী করা, প্রত্যেকটা দলকে নিরপেক্ষভাবে তারা যেন সুন্দর একটি সরকার গঠন করে দেওয়াই তাদের একটা কাজ। কিন্তু একটি দেখেন, এই সরকার আসার পরে জনগণ কিভাবে খুশি থাকবে? একটি মিথ্যা চক্রান্তের মাধ্যমে সাধারণ আনসার ব্যাটালিয়ন, সাধারণ আনসার বাহিনীকে একদম পুরো শেষ করে দিয়েছে। কতগুলো মানুষকে তারা জেলে নিক্ষেপ করেছে, চাকরি থেকে বাদ দিয়েছে, ফ্রিজ করে রাখা হয়েছে।
হাজার হাজার মানুষদেরকে, তারা কিন্তু লক্ষ হাজার মানুষের পরিবার লক্ষ লোক হয়ে দাঁড়ায়। এই লক্ষ লোক কিন্তু ছাত্র সমন্বয়কদের বিরুদ্ধে, মানে নাগরিক পার্টির বিরুদ্ধে, এই বর্তমান ছাত্র উপদেষ্টা যারা হয়েছেন তাদের বিরুদ্ধে। একটি কথা আমি নিরপেক্ষ বলতে চাই, আমরাও চাই দেশে শান্তি শৃঙ্খলা, দেশে বাংলাদেশে যানমুক্ত মানে শহরগুলো গড়ে উঠুক। এই যে ব্যাটারি চালিত রিক্সা, অটো রিক্সাগুলো ভেঙে ফেলা হয়েছে, আবার জরিমানাও দেওয়া হয়েছে। এদের গরিবের ক্ষতি করা যাবে না, কোনো সরকারই যেন গরিবের ক্ষতি না করে, এটা সবাই চায়। কিন্তু এই অন্তর্বর্তী সরকারের আমলে এই মানে গরিবের এই অটো চালক বন্ধ করে দেওয়া হয়েছে বিভিন্ন সিটি থেকে, ঠিক আছে, এটা সবাই যানমুক্ত চাই, কিন্তু এদের ক্ষতি করার আগে আপনার ওই কারখানাগুলো বন্ধ করে দেওয়া উচিত ছিল। কারখানা যদি বন্ধ করে দেওয়া হতো তাহলে কিন্তু এই প্রবলেমগুলো হয় না। শুধুমাত্র গরিব মারার জন্য সবকিছু হয়, বড় লোকের কারখানা বন্ধ করতে গেলে কি প্রবলেমটা কোথায়? তো আমি এই কথাটাই বলতে চাই যে আমি প্রত্যেকটা উপদেষ্টা মণ্ডলীকে বলবো, আপনারা এমন কিছু করবেন না যাতে আপনারা পিছনে জনগণ যেন আপনার বিপক্ষে না যায়। আর জনগণ যদি একবার বিপক্ষে চলে যায়, কেউ কিন্তু পালানোর রাস্তা পাবেন না। আজ হোক কাল হোক, নাগরিক পার্টি যারা গঠন করেছেন তারা কিন্তু খুব নিজেকে অনেক বড় মনে করেছেন যে আমাদের সারা বাংলাদেশের মানুষ আমাদেরকে সাপোর্ট দিবে। একটি কথা মনে রাখবেন, যেসব দলের বিরুদ্ধে আপনারা কথা বলছেন, অমুক দল এটা করতেছে সেটা বলতেছে, ওই দলের একটা উপজেলা পর্যায়ের সমর্থনও কিন্তু আপনার সারা বাংলাদেশে নাই। তো ওদের বিরুদ্ধে কথা বলতে গেলে হিসাব কিতাব করে বলবেন। এই কথাটা আমি একটু আবারও মনে করিয়ে দিলাম। কিন্তু আপনারা যদি এভাবে রাজনীতি করেন তাহলে কিন্তু কোনো একটা দলের সহযোগিতা আপনারা পাবেন না, আর এককভাবে তো আপনারা রাজনীতি করতেই পারবেন না। দেশের জনগণ কিন্তু বুঝে গেছে। এই যে Dr. Yunus স্যারকে আমরা 5 বছর রাখতে চাই, সাক্ষাৎকার নেওয়া হচ্ছে বিভিন্ন ব্যক্তিদেরকে শিখিয়ে শিখিয়ে আমরা এটা করছি, কমেন্ট তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে নেওয়া হচ্ছে, মানে নাগরিক পার্টি এই ধরনের কথা বলছে, এগুলো কিন্তু মানুষ জেনে গেছে বা বুঝে গেছে। তো আমরা দেশের একটা সংবিধান বা গণতন্ত্র অনুযায়ী এক একটা নাগরিক তার যে কোনো দলকে তারা ভোট দিতে পারবে, সমর্থন করতে পারবে। আওয়ামী লীগের তাকে ব্যান করা হয়েছে, জনগণের দাবি এটা ছিল, তো আওয়ামী লীগেরও জনপ্রিয়তা ছিল, তাদেরও জনসমর্থন ছিল। বিএনপি এখন বড় দল, বিএনপির জনসমর্থন আছে। জনগণ চাইলে তাদেরকে নিষেধ করতে পারে, জনগণ চাইলে তাদেরকে আবার ফিরিয়েও আনতে পারে। জনগণ হচ্ছে সকল ক্ষমতার উৎস। তো আমি মনে করি এই যে কথাটার জন্য আমরা লাইভে আসছি, ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন সে আদালতকে সম্মান জানিয়ে আদালত তাকে সম্মানিত করে তার পদটা তাকে ফিরে দেওয়া হচ্ছে। কিন্তু আসিফ মাহমুদ শ্রম এবং কর্মসংস্থান উপদেষ্টা, উনি ওনার এই একটা কথাতেই একটা বিকৃত মানে বিভ্রান্ত শুরু হয়ে গেছে, যেটা আইনি জটিলতা আছে। অথচ অন্য কোনো উপদেষ্টারা বলে নাই, শুধু ছাত্র সমন্বয়ক থেকে যারা হয়েছে তারাই কিন্তু বড় বড় আলাপগুলো করছে। এই আলাপ কিন্তু কতদিন আপনারা বড় রাখতে পারবেন? আপনারা কি একবার ভেবেছেন যে উপদেষ্টা থেকে যখন সরকার একটা নির্বাচনমুখী সরকার গঠন হবে বা আসবে, তখন আপনারা এই যে বড় বড় কথা বলছেন বা কারো ক্ষতি করার চেষ্টা করছেন, এটা কি আপনারা কি ধামাচাপা বা আপনারা কি এটার থেকে কি বেরিয়ে আসতে পারবেন? এটা চাপের মুখে আপনারা থাকতে হবে না। আপনাদের মানে ছাত্র সমন্বয়দের পক্ষে কিন্তু সারা বাংলাদেশের একটা সিম্পিত ছিল। আজকে যদি তারা রাজনীতিক দলগুলো গঠন না করতো তাহলে বাংলাদেশের হিরো হিসাবেই এই ছাত্র সমন্বয়করা থাকতো। কিন্তু এখন ছাত্র সমন্বয়কের কিন্তু অভাব নাই, নাগরিক পার্টির বড় বড় নেতাদের অভাব নাই, কিন্তু আমরা ওনার মিছিল মিটিংগুলো দেখি তো 100-150 লোকের বেশি হয় না। তো এই বিষয়গুলো সবাই কিন্তু ভাবতে হবে। তো আমরা চাই যে সাধারণ আনসারদেরকে যারা ফ্রিজ করে রেখেছে তাদেরকে চাকরিতে বহাল রাখা হোক, এবং যারা ওই যে বিডিআর, যারা ওই যে শেখ হাসিনার আমলে বিডিআর পিলখানার হত্যার দায়ে যেসব বিডিআর সদস্যরা জেল কেটেছে, 16 বছর 17 বছর জেল কেটেছে, তাদেরকে চাকরিতে বয়স থাকলে তাদেরকে চাকরিতে রাখা হোক, অথবা তাদেরকে অত বছর পেনশনের বিনিময়ে তাদেরকে সসম্মানভাবে নিরপরাধভাবে যখন জেল থেকে বের হয়েছে তাদেরকে সসম্মানভাবে যেন পেনশন দেওয়া হয়, কারণ তাদের ভবিষ্যৎগুলো নষ্ট হয়ে গেছে, তাদের পরিবার আছে, পরিজন আছে, রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে প্রতিটা মানুষকে ভালো রাখা। তাই আমি মনে করব যেসব শেখ হাসিনার আমলে যারা অত্যাচারে নিপীড়িত হয়ে সামরিক বাহিনীর লোকেরা চাকরিচ্যুত হয়েছে তাদেরকে সুন্দরভাবে মূল্যায়ন করা, এটা সরকারের সিস্টেম অনুযায়ী মূল্যায়ন করতে হবে। আর আমি আবারও অনুরোধ করছি, সাধারণ আনসারদের প্রত্যেকটা ব্যক্তির চাকরি ফিরে দেওয়া হোক। বাংলাদেশের ডিফেন্সের দরকার আছে। সাধারণ আনসার ব্যক্তিরা এমন কোনো দপ্তর সেক্টর নেই যে তাদের কোনো প্রয়োজন নেই, এবং তারা দেশের জন্য অনেক ভালো কাজ করেছে, অনেক ভালো কাজ করছে। সাধারণ আনসারদের পক্ষে যদি ভালো কাজের কথা বলি, হাজার হাজার কথা বলা যাবে। তো আমি বাংলাদেশ সরকারকে বলবো যে সাধারণ আনসারের চাকরিটার জন্য সকলকে যাদের ফ্রিজ করা হয়েছে, জেলে রাখা হয়েছে, তাদেরকে মুক্ত করে এবং ফ্রিজকে মানে ফ্রিজগুলো কেটে দিয়ে তারা যেন চাকরিতে জয়েন।
একদিকে শাহবাগে শাহরিয়ার হত্যার বিচার চেয়ে ছাত্রদলের অবরোধ, অন্যদিকে নগর ভবন অবরুদ্ধ। এই অবরোধ এবং অবরুদ্ধ এই দুই প্রক্রিয়ায় বিএনপি কার্যত সরকারের উপর চাপ দিচ্ছে। সরকার এখনো এই ব্যাপারে কোনো রেসপন্স করছে না, সরকার তার অবস্থানে অটল আছে। এই মনোভাব দিনকে দিন পরিস্থিতি খুবই খারাপের দিকে যাচ্ছে বলবো। আজকে দেখলাম যে বিএনপির অধিকাংশ নেতা তার বক্তব্যে ইশরাককে শপথ না নেওয়ার প্রসঙ্গটা এনেছে এবং বলেছে যে এই সরকার বা স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ ধারাবাহিকভাবে আদালত মানছেন না, নির্বাচন কমিশনের গেজেটকে তোয়াক্কা করছেন না, বরং ছলচাতুরি করে নানা রকম আইনি জটিলতার দোহাই দিয়ে ইশরাকের শপথ নেওয়ার বিষয়টি বিলম্বিত করছে বা শপথ না নেওয়ার ব্যাপারে অনড় মনোভাব ব্যক্ত করছেন। অন্যদিকে ধারাবাহিকভাবে কিন্তু ছাত্রদল আন্দোলন চালাচ্ছে, শাহবাগ থানা কখনো ঘেরাও করছে, কখনো শাহবাগে অবরোধ করছে। আজকে শাহবাগে অবরোধ করেছে এবং দুই জায়গায় কিন্তু তাদের জনসমাগম বাড়ছে, বিশেষ করে নগর ভবন উত্তাল হচ্ছে এবং আস্তে আস্তে নগর ভবন অবরুদ্ধ করার এই আন্দোলনে সেখানকার শ্রমিক কর্মচারীরা যোগ দিচ্ছে। ফলে পরিস্থিতি কিন্তু বেশ সামাল হয়ে যাচ্ছে। সরকার এটাকে কোনোভাবেই এখন পর্যন্ত কর্ণপাত করছে না। এবং প্রতিটি ঘটনায় দেখেন, ওই যে নুসরাত ফারিয়া, হঠাৎ করে কথা নেই বার্তা নেই, কোনো পক্ষের কোনো চাপ ছিল না, নুসরাত ফারিয়াকে গ্রেপ্তার করে পরিস্থিতি আরেকদিকে মোড় নেওয়ার চেষ্টা করেছে। এখানে এনসিপি থেকে শুরু করে কোনো রাজনৈতিক দল, সাংস্কৃতিক কর্মী, রাজনৈতিক দল কেউ কিন্তু সরকারের এই কার্যক্রমকে সাপোর্ট করেনি। ফলে এই যে একের পর এক রাজনৈতিক অদূরদর্শিতার খেসারত কিন্তু সরকারকে এখন দিতে হচ্ছে। এবং সবচেয়ে বড় কথা হলো, বাংলাদেশের এই মুহূর্তে প্রধান রাজনৈতিক দল বিএনপির সাথে এইভাবে বিরোধে জড়ানো, যেখানে নানা রকম গুঞ্জন চলছে, গুজব ছড়াচ্ছে, অস্থিতিশীল একটা পরিবেশ পরিস্থিতি আছে, সেখানে বরং এইসব সংকট সমাধানে বিএনপির সাথে একটা ঘনিষ্ঠ সংযোগ আলোচনা দরকার ছিল, কিন্তু তার বদলে সবাই যার যার অবস্থানে অনড় হয়ে আছে। এখানে বিএনপির দাবি পরিষ্কার, শপথ এবং তাদের ছাত্রকর্মী বা নেতা শাহরিয়ার হত্যার বিচার চাওয়া। তো এই বিষয়গুলো সরকার কেন জিয়ে রেখে বিষয়টা সংকটের দিকে নিয়ে যাচ্ছে বোঝা যাচ্ছে না। মঙ্গলবার বেলা 3:30টার পর ছাত্রদলের নেতা কর্মীরা শাহবাগ মোড় অবরোধ করেন। অবরোধের কারণে শাহবাগ মোড় দিয়ে যান চলাচল বন্ধ হয়ে গেছে। এখন এমন একটা আন্দোলন বিএনপি স্টার্ট করবে ভবিষ্যতে, যে আন্দোলনে কিন্তু কোনো প্রতিপক্ষ থাকবে না। এরপরেই রোজার পর ধারণা করা যাচ্ছে যে নির্বাচনের দাবিতে তারা আন্দোলন করবে। সেই আন্দোলনের প্রতিপক্ষকে আগে আওয়ামী লীগ প্রতিপক্ষ হিসেবে দাঁড়িয়েছিল, এখন কি বিএনপির এই নির্বাচনের দাবিতে যখন আন্দোলন শুরু করবে কোনো প্রতিপক্ষ থাকবে? জামাত তো তারা কৌশলগত একটা অবস্থান, তারাও নির্বাচন চায়, সেটা ডিসেম্বরে না হোক জানুয়ারি না হয় ফেব্রুয়ারি, এই তো পার্থক্য। কিন্তু এই অবস্থানের কারণে জামাত তো আর মুখোমুখি হবে না বিএনপির। তাহলে কে দাঁড়াচ্ছে? এনসিপি? না, এনসিপিও দাঁড়াবে না। এনসিপির মধ্যেও একটা পরিবর্তনের সূচনা হয়েছে, সেখানে হয়তো এনসিপির একটা অংশ বিএনপির সাথে মার্চ করতে পারে এমন একটা আলোচনা কিন্তু চলছে। তো যাই হোক, সব মিলায় কিন্তু পরিস্থিতি ঘোলাটে হচ্ছে, নাজুক হচ্ছে, যেটা সরকারের জন্য খুবই অস্বস্তিকর হবে। ফলে পরিস্থিতি আরো খারাপ হওয়ার আগেই আলোচনা করে সমাধান করাটাই উত্তম বলে অনেক।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ, এইগুলো নিয়ে খুবই গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর তথ্য আজকের এই ভিডিওতে ছিল। তাছাড়া বিএনপির নেতাকর্মী কঠিনভাবে মাঠে নেমে গেছেন। এইদিকে ইউনূসকে পতন করার জন্য আন্দোলন ঘোষণা করবেন, অপরদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ডক্টর ইউনূসকে নিয়ে কালকে ফাইনাল সিদ্ধান্ত নেবেন। যাই হোক দর্শক, সমস্ত কিছু সম্পর্কে দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আপনারা কি বলতে চান? আপনাদের ব্যক্তিগত তথ্য মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।